আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন Raihan Bin Hannan Official Islamic নির্ভরযোগ্য একটি চ্যানেল। আমি আপনাদের ভাই রায়হান। তো আজকে আমরা বিশেষ একটি আলোচনা করব। Raihan Bin Hannan Official চ্যানেলের সকল দর্শককেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে একটি বরকতময় লাইভে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আসার সুযোগ দিয়েছেন, কাজেই আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান হিসেবে আমরা নামাজ পড়ি, তবে এই নামাজ যদি কোনো কারণবশত আমাদের বাতিল হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের সমস্ত কিছু কিন্তু বৃথা হয়ে যায়। কাজেই আমাদেরকে নামাজ ভঙ্গের যে সকল কারণগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ যে সকল ফিকহের মাসলা মাসাইল রয়েছে, সেসব বিষয়ে কিন্তু অবগত হওয়া একান্তই জরুরি বলে আমি মনে করি। তো আজকের আলোচনাটি এ সম্পর্কেই হবে ইনশাআল্লাহ। তো আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আমি আশা রাখছি। তো চলুন আজকের আলোচনাটি আমরা শুরু করি। আর শুরু করার আগে একটি কথা আপনাদের সঙ্গে আমি বলতে চাই। আজকে যে আলোচনাটি আপনাদেরকে করছি এটা একটু ভিন্ন স্টাইলে। কেমন? একটি নির্ভরযোগ্য কিতাব থেকে আমরা প্রথমে মাসলাগুলো পাঠ করব, এরপরে বিস্তারিতভাবে পয়েন্ট ধরে ধরে আপনাদেরকে আলোচনাটি শোনাবো আপনাদের বোঝার বোধগম্য অনুসারে। তো দেখুন আমার প্রিয় দিনদরদি ভাই বোনেরা, অবশ্যই অবশ্য মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্নগুলো করতে পারেন। যদি আপনারা কমেন্টে প্রশ্নগুলো করেন ইনশাআল্লাহ তার যথাসাধ্য চেষ্টা করা হবে তার উত্তর দেওয়ার। সম্মানিত উপস্থিত দর্শক মণ্ডলী, তো আমরা চলুন শুরু করি আজকের লাইভ অনুষ্ঠান। আমরা শুরুতেই আমরা ইস্তিগফার পাঠ করব, দরুদ শরীফ পাঠ করব, এরপরে আমরা শুরু করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, আলোচনা, আরাধনা সেই বিশ্ব জগতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যে রব আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ পবিত্র একটি লাইভে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, সকলেই সেই রবের দরবারে আমরা শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নাম তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলি আমিন। সম্মানিত দিনদরদি ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা মুসলিম হিসেবে আমরা গর্বিত যে আল্লাহ রাব্বুল আলামিন বিনা চাওয়া পাওয়াতে আমাদেরকে মুসলিম ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। শুধু তাই নাই, তারপরে পরেই আখির নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়াসাল্লিম। আলহামদুলিল্লাহ। তাছাড়া আমাদেরকে মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ বলেছেন। কেন বলেছেন তার কারণ উল্লেখ করে দিয়েছেন যে তোমরা এজন্য শ্রেষ্ঠ জাতি যে তোমরা মানুষকে ভালোর জন্য উপদেশ দেবে আর খারাপ কাজ থেকে বিরত রাখবে। তো অবশ্যই অবশ্যই এগুলো আমাদের ইমানি দায়িত্ব, এগুলো আমাদের ইমানি দায়িত্ব যে একজন মুসলিম ভাইয়ের কাছে ভালো কিছু বলা আর খারাপ কিছু কাজ যদি কোনো ভাই করে তাকে সেই খারাপ কাজ থেকে বিরত রাখা, এটা আমাদের ইমানি দায়িত্ব, যেহেতু আমরা সর্বশ্রেষ্ঠ জাতি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তাছাড়া আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানব জাতি আমরা, কাজেই আমাদের এ সকল কাজগুলো করা আমাদের কর্তব্য বলে আমি মনে করি।
তো আজকের যেই আলোচনা আমরা করব বললাম, বা আমাদের আলোচনার বিষয়বস্তু, সেটা হচ্ছে নামাজ ভঙ্গ হবার কারণ সম্পর্কে। পূর্বেই বলেছিলাম আমাদের আলোচনার যে স্টাইল, যেই ধরন, সেটা হচ্ছে আমরা একটা নির্ভরযোগ্য কিতাব থেকে আমরা প্রথমে স্টাডি করব, সেটাকে পাঠ করব, এরপরে বিস্তারিত আলোচনা করব পয়েন্ট ধরে ধরে আপনাদের বোঝ অনুসারে। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আবারও সেটাকে রিপিট করা হবে। শুধু আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট এসে জাস্ট শুধু একটু বলে দেবেন যে ভাই আমি এই জায়গাটা বুঝতে পারছি না, এই জায়গাটা আমি বুঝতে পারছি না, একটু আলোচনা করুন বা রিপিট করুন। আপনারা বললেই আমি সেখান থেকে আবারও দ্রুত আমি আরম্ভ করব, আপনাদেরকে যথাসাধ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আল্লাহ যতটা আমাকে তৌফিক দেবেন আর কি। তো সকলে দোয়া করবেন আমরা যাতে শেষ পর্যন্ত আমরা মনোযোগ সহকারে নামাজ যেই ভঙ্গের কারণ, তাছাড়া নামাজকে সহিষ্ণুভাবে কিভাবে পড়তে হবে যাতে আল্লাহ রাজি খুশি হবেন, সেই কারণগুলো যাতে আমরা জানতে পারি। আরেকটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, অবশ্যই কে কোথা থেকে দেখছেন সেটাও জানিয়ে দেবেন। তাছাড়া ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কি যাচ্ছে না সেটাও জানাবেন। আর আমার অনুরোধ রইল আপনাদের কাছে, অবশ্যই এই ধরনের ইসলামিক ভিডিও মাসলা মাসাইল সম্পর্কিত সমস্ত শর্টস আকারে দেওয়া আছে, আপনারা গিয়ে ভিজিট করে দেখবেন, চ্যানেল ঘুরে আসবেন, আমার দাওয়াত রইল। তাছাড়া ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যারা এখনো পর্যন্ত নামাজে গাফেল রয়েছে কিংবা নামাজের মাসলা মাসাইল সম্পর্কিত মানে খুব কাঁচা রয়েছে, তাদের সাথে এটা শেয়ার করতে পারেন। তো আজকের যে আলোচনা, চলুন আমরা শুরু করি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এক নম্বর মাসআলা যেটা আমাদের আজকের, সেটা হচ্ছে নামাজের মধ্যে কথা বললে নামাজ ভঙ্গ হয়ে যায়, ভুলে বলুক বা ইচ্ছাপূর্বক বলুক। এটা ছিল নির্ভরযোগ্য যে কিতাব, সেই কিতাবের এক নম্বর মাসআলা। তো এই মাসআলা থেকে আমরা কি শিখতে পারলাম? দেখুন, নামাজের মধ্যে কথা বললে নামাজ ভঙ্গ হয়ে যায়, মানে এখানে বোঝা যাচ্ছে যে আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, আল্লাহু আকবার বললাম, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে এই যে দাঁড়িয়ে গেলাম, এখন যদি দুনিয়াবি কোনো কথাবার্তা এখন আরম্ভ করি, বা কেউ হয়তো সালাম দিল, যদি এখন সেটাও বলি, কেউ আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম, হয়তো বলে ফেললেন, তাহলে কি হবে? এখান থেকে বোঝা যাচ্ছে যে দুনিয়াবি কথাবার্তা যদি আপনি শুরু করেন নামাজের মধ্যে, তাহলে সেই নামাজ কিন্তু আর নামাজ থাকছে না, নামাজটা কিন্তু ভঙ্গ হয়ে যাচ্ছে। তো নামাজ ভঙ্গের নাম্বার এক যেই মাসলা বা মাসআলা, সেটা হচ্ছে নামাজের মধ্যে কথা বললে নামাজ ভেঙে যায়। নামাজের মধ্যে কথা বললে নামাজ কিন্তু ভেঙে যাচ্ছে।
এখন দেখি চলুন এরপরে কি আছে। ভুলে বলুক বা ইচ্ছাপূর্বক বলুক, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। মাসলাটা এজন্য মানে আপনাদের সঙ্গে রিড বা পড়ে শোনাচ্ছি এজন্য, পাঠ করে এজন্য শোনানো হচ্ছে যে যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই, দুনিয়াবি কথাবার্তা কাজকর্ম থেকে ফারেক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আমরা মুখ করে রবের সামনে আমরা হাজির হয়েছি। এখন দুনিয়াবি কোনো কথোপকথন আর আমাদের জন্য সবকিছু হারাম হয়ে যায়। তাকবীর তাহরিমা আল্লাহু আকবার যখন আমরা বলে বলে ফেললাম, যখনই আমরা নিয়ত করে দাঁড়িয়ে পড়লাম আল্লাহু আকবার বলে, তাকবীরে তাহরিমা যখনই হয়ে গেছে, বাকি সমস্ত জিনিস কিন্তু এখন আমাদের জন্য কি, এখন সমস্ত দুনিয়াবি কথাবার্তা কিন্তু হারাম হয়ে গেছে। এখন কিন্তু আমরা আর এগুলো আর বলবো না। আমরা এখন একটু আমি প্রশ্নটা আমি এখানে সিলেক্ট করে নিই। আপনার মূল্যবান মতামত মতামত শেয়ার করুন। আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক, তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আহ, আমি একটা কোয়েশ্চেন এখানে করে দিলাম যে মতামত জানান। তো আপনাদের যদি মতামত থেকে থাকে আপনারা অবশ্যই এই যে কমেন্ট সেকশন, আপনার জন্য কমেন্ট সেকশন খোলা আছে, ওখানে আপনারা অবশ্যই আমাদের আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এক নম্বর যে মাসআলা সেখান থেকে জানতে পারলাম কি যে নামাজের মধ্যে নামাজের মধ্যে কথোপকথন করা যাবে না। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে আমরা যখনই হাত বেঁধে দাঁড়িয়ে গেলাম, আমরা একাগ্রতার সঙ্গে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করব। কেমন ভাবে? এমন ভাবে হাদিস শরীফে বলা হয়েছে যখন আপনি নামাজে দাঁড়াবেন কয়েকটা বিষয় লক্ষ্য করবেন যে এক, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছেন সরাসরি। আপনি এমন একটা মনোভাব এমন একটা মনোভাব আপনার মধ্যে থাকবে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়ে আছেন, আপনি তাকে দেখছেন, আপনি তেনাকে দেখছেন, এমন ভাবে দাঁড়াবেন। দ্বিতীয়ত, যদি এটা আপনার জন্য কঠিন হয়ে যায় যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছেন, নামাজরত অবস্থায় দাঁড়িয়ে আছেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আপনি সরাসরি আপনার সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, এমন যদি এটা দেখতে কষ্টকর হয় কিংবা মনে হয় যে না এটা আমার জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দ্বিতীয় অপশান রয়েছে। সেক্ষেত্রে দ্বিতীয় যেই অপশান যেটা আছে সেটা হচ্ছে আপনি মনে মনে চিন্তা এরকম ভাবে করতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন। তাহলে নাম্বার এক, নাম্বার এক হচ্ছে আমি যখন নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব তখন দুনিয়া দুনিয়াবি কথোপকথন সমস্ত কিছু কিন্তু আমার জন্য এখন নিষিদ্ধ হয়ে গেছে। এখন কারোর সাথে কথা বলা যাবে না, বরং আমি নবের রবের সামনে দাঁড়িয়ে আছি। রব রবকে আমি দেখছি, এক নম্বর। দ্বিতীয়ত রব আমাকে দেখছে, হয় রবকে আমি দেখছি নচেত রব আমাকে দেখছে। এই যে একটা মাইন্ড মাইন্ডসেট, এই এইটা কিন্তু আপনার মাথায় গেঁথে নিতে হবে, আপনার অন্তরে এটাকে সেভ করে নিতে হবে যে এক, আমি আল্লাহকে দেখছি, নচেত আল্লাহ আমাকে দেখছে। যদি এরকম মনোভাব নিয়ে আপনি নামাজে দাঁড়িয়ে যান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি বিশ্বাস করুন আপনার নামাজের মধ্যে একাগ্রতা আসবেই আসবেই, একশো পার্সেন্ট, শতভাগ আপনার ভেতরে কিন্তু একাগ্রতা আসবে। এই যে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে, হুজুর একটু সমস্যার মধ্যে আছি, তো কি সমস্যা বলো? তো আমি যখন নামাজে দাঁড়াই হুজুর, যত দুনিয়াবি চিন্তা সব মাথায় চেপে বসে, নামাজে অনেক সময় ভুল হয়ে যায়, সূরা পড়তে কিরাত পড়তে অনেক সময় ভুল হয়ে যায় হুজুর। অনেক সময় বৈঠকে বসে আমরা আত্তাহিয়াত পড়তে গিয়ে ভুল করে ফেলি, মাসুরা ভুল করে ফেলি, দুরূদ শরীফ, মানে শুধু ওই দুনিয়াবি চিন্তাধারা মাথায় ঘুরপাক খায়, দেখা যায় নামাজটা আমার নষ্ট হয়ে যায়। হয়তো চার রাকাত নামাজ পড়তে গিয়ে কোনো সময় পাঁচ রাকাত পড়ে ফেলি কিংবা তিন রাকাত দুই রাকাত পড়ে ফেলি, সালাম ফিরিয়ে দিই। তো এমন সমস্যার সম্মুখীন কিন্তু অনেকেই হন যে চার রাকাত নামাজ পড়তে গিয়ে দেখা যায় পাঁচ রাকাত পড়েছে কিংবা তিন রাকাতেই সালাম ফিরিয়ে দিচ্ছে। এরকম সমস্যা হয়, অনেকেই অহরহ প্রশ্ন করে। তো আমি বলবো আপনাকে একাগ্রতার সঙ্গে নামাজ পড়তে হবে। আপনাকে যেই বিষয়টা বললাম, আপনাকে যেই বিষয়টা এখনই বললাম আমি, যে আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন আপনার চিন্তাধারাটা যখন এরকমই রাখবেন যে হয় রবকে আমি দেখছি, নচেত রব আমাকে দেখছে। এই যে আপনার মাইন্ডসেট, এটাই আপনার একাগ্রতাকে শতভাগ নিয়ে আসবে, দুনিয়াবি চিন্তা দূরে হটে যাবে। তার কারণ আমি একটা কথা বলি, যখন দেশের প্রধানমন্ত্রীর সামনে আমরা যখন দাঁড়াই, বিনয়ের সাথে তার সাথে কিভাবে কথোপকথন করতে হবে এটা কিন্তু আমাদেরকে শিখিয়ে দিতে হয় না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের যেই ফিতরাত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেই আমাদেরকে একটা সফটওয়্যারই বলুন না কেন, আমাদের ভিতরে একটা মাইন্ডসেট যে তৈরি করে দিচ্ছে, ফিতরাত যেটা বলছে, এই যে কম্পাস, এমন ভাবে এই কম্পাসটা কাজ করে কিভাবে, যে কার সামনে কিভাবে কথোপকথন করতে হবে এই সেট সেটটা তৈরি করে দেয়। এই বিষয়টা আমাদের ভিতর থেকেই সেট হয়ে যায়। যখন আমরা কোনো সম্মানীয় ব্যক্তির সামনে যাই তখন কিন্তু অটোমেটিকলি সেখানে ভদ্রভাবে কথা বলি, আবার বন্ধুদের সঙ্গে থাকি তখন একটু ভদ্রতা হয়তো কম থাকে, সেখানে একটু নর্মালি কথা বলি। তো মাথায় রাখবেন, যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন দুইটা কাজ, এক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছে, দাঁড়িয়ে যাবেন, দেখবেন নামাজটা খুবই সুন্দর এবং খুব একাগ্রতার সাথে আদায় হবে। তাছাড়া আপনার যে বাইরের যে চিন্তাধারা সেটা কিন্তু শতভাগ কিন্তু ফ্রেশ হয়ে থাকবেন। বাইরের যে সকল চিন্তাধারা আপনার মাথায় কাজ করে, ঘুরপাক খায়, সেগুলো কিন্তু আর খাবে না। দুনিয়ার চিন্তা আসার কথা নয়, কিংবা রব আমাকে দেখছেন, তখন রবের প্রতি একটা যে ভয়, সেই ভয় যখন কাজ করবেন তখন আপনি ভাববেন যে হাই হাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন, আর আমি যদি এই সময়তে নামাজের বাজে চিন্তাধারা মাথার মধ্যে ঘুরপাক খাওয়াই তো আমার খবর আছে, হ্যাঁ ভাববেন কিনা? তখন কিন্তু দেখবেন আলহামদুলিল্লাহ আপনার এই যে মাইন্ডসেট, এই যে আপনি চিন্তাধারা করে নামাজ দাঁড়িয়েছেন, দেখবেন ওই বাইরেকার চিন্তা আপনার আর ভিতরে আর আসবে না। নামাজের মধ্যে আপনাকে আর শয়তান কাঠি দিতে পারবে না, আর ওই ওয়াসওয়াসা দিয়ে নামাজকে নষ্ট করার সুযোগ আর কিন্তু শয়তান পাবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে রাহমাত দিয়েছেন, বান্দার জন্য রহমত রেখেছেন, আমরা রহমত প্রাপ্ত, মাথায় রাখবেন বান্দা হচ্ছে রহমত প্রাপ্ত, আর গজব প্রাপ্ত, আযাব প্রাপ্ত হচ্ছে শয়তান। কাজেই আপনি যখনই নামাজে দাঁড়িয়ে যাবেন মাথায় রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের যে রহমত আপনার সঙ্গে আছে, কিন্তু শয়তানের সাথে কি আছে? আল্লাহর আযাব, গজব, এগুলো সে গজব প্রাপ্ত, আযাব প্রাপ্ত। আর একজন মানুষ সে কিন্তু রহমত প্রাপ্ত। কাজেই আমাদের করণীয় হচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে যখন দাঁড়িয়ে যাব আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে, তখন আজকের যেই প্রসেস শিখিয়ে দিলাম, যে নিয়মটা বললাম, এটা কাজে লাগাবেন ইনশাআল্লাহ। আপনার চিন্তা ধারা বদলে যাবে। আপনি এক সপ্তাহ পাঁচ সপ্তাহ নামাজ পড়ুন, এক সপ্তাহ কিংবা দুই সপ্তাহ আপনি নামাজ, আমি যেভাবে বললাম হাদিসে এবং কোরআনে দেখানো যেই নিয়ম রয়েছে, হাদিসে যেভাবে এসেছে, এই স্টাইলে যদি নামাজ পড়েন তো দেখবেন নামাজ অটোমেটিকই ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ আগের তুলনায়। হ্যাঁ, নামাজের মধ্যে যে বাজে চিন্তা সেটা কিন্তু আর আসবে না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন বলি আমিন। এবং বিশেষ করে পাঞ্জেগানা নামাজ জামাতের সাথে এবং কোরআন হাদিসে বলা যে উপদেশ দেওয়া হয়েছে সেভাবে খুশু খুজুর সঙ্গে, একাগ্রতার সঙ্গে এবং আল্লাহ যাতে রাজি খুশি হয়ে যান এমন ভাবে আল্লাহ আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এরপরে আমরা দ্বিতীয় মাসলার দিকে একটু এগিয়ে যাই। যেহেতু একটা মাসআলা নিয়ে অনেক আলোচনা হয়েছে আর কমেন্ট তেমন দেখছি না যে তার কমেন্টটা আমি রিপ্লাই দেব কিংবা কমেন্টে বিস্তারিত ব্যাখ্যা দেব। তো আমি যতটা সম্ভব আল্লাহ রাব্বুল আলামিন যতটা তৌফিক দিয়েছিলেন আমি তো আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে ভুল করবেন না। এরপরে আমরা কেতাব থেকে একটু দেখে নিই দ্বিতীয় মাসআলাটা কি রয়েছে। তো নামাজ ভঙ্গ হওয়ার কারণ সম্পর্কে আমরা একটা জানলাম, নামাজের মধ্যে কথা বললে নামাজ কিন্তু ভেঙে যায়, ভুলে বলুক বা ইচ্ছাপূর্বক বলুক কিন্তু নামাজ কিন্তু ভেঙে যাবে, কাজেই এটা খেয়াল রাখবেন। এখন আর একটু গভীরের দিকে যাব আমরা। দেখুন, দ্বিতীয় মাসআলা হচ্ছে নামাজের মধ্যে আহ কিংবা উহ, হাই ইত্যাদি শব্দ করলে অথবা উচ্চ স্বরে কাঁদলে নামাজ ভেঙে যায়। অবশ্য যদি কারো বেহেশত দোজখের কথা মনে ওঠে, প্রাণ কেঁদে ওঠে এবং আওয়াজ বের হয়, মানে আপনার অজান্তেই বেইখতিয়ার, হ্যাঁ, বেখেয়ালি ভাবে আওয়াজ বের হয়, তবে তাতে নামাজ ভাঙবে না, তাতে নামাজ ভাঙবে না। শত শর্ত দেওয়া হয়েছে। এক নম্বর শর্ত কি দেওয়া হয়েছে এখানে? বেহেশত বা দোজখের কথা, জান্নাত জাহান্নামের কথা স্মরণ পড়েছে, হ্যাঁ, প্রাণ কেঁদে উঠেছে, প্রাণ ভেতর থেকে প্রাণ কেঁদে উঠেছে এবং বেখতিয়ার আপনার অজান্তেই আওয়াজ বের হয়, তবে তাতে আপনার নামাজ ভঙ্গ হচ্ছে না। নামাজের মধ্যে আহ উ হাই হাই ইত্যাদি শব্দ করলে অথবা উচ্চ স্বরে কাঁদলে নামাজ ভেঙে যায়, প্রথম কথা। তাহলে আপনি বুঝতে পারছেন যে নামাজের মধ্যে যদি আমি কথা বলি, উচ্চ স্বরে হাসি, এগুলো কিন্তু নামাজ ভঙ্গের কারণ, এগুলো কিন্তু নামাজকে নষ্ট করে দেবে। কিন্তু এখানে শর্ত দিয়েছে কি, যে জান্নাত বা জাহান্নাম, জান্নাত বা জাহান্নামের কোনো হয়তো আয়াত আসে না অনেক সময় কোরআনের, তো আপনার অন্তর কেঁদে উঠেছে, এবং আপনার অজান্তেই প্রাণ কেঁদে উঠেছে বেখতিয়ার ভাবে, আপনার অজান্তেই কোনো একটু মানে আওয়াজ বেরিয়ে এসেছে আপনার অজান্তেই, তো সেক্ষেত্রে নামাজ ভঙ্গ হবে না, সেক্ষেত্রে শর্ত দিয়েছে। তো আপনি বুঝতে পারছেন যে আপনার অজান্তেই মন প্রাণ যদি কেঁদে ওঠে, মন যদি কেঁদে ওঠে জান্নাত জাহান্নামের কথা স্মরণে, তাহলে কিন্তু ছাড় রয়েছে। কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে যদি নামাজের মধ্যে আপনি উহা কিংবা হাঁচি, মানে হাঁচি বলতে এখানে উচ্চস্বরে কাঁদার কথা বলছি, সরি, তো উচ্চস্বরে যদি কাঁদেন কিংবা উচ্চস্বরে আওয়াজ দেন কিংবা হাসি ঠাট্টা বিদ্রুপ করেন কিংবা কথোপকথন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নামাজ কিন্তু ভেঙে যাবে। আর নামাজ যদি ভেঙে যায় আপনাকে সরাসরি আবারও আদায় করতে হবে। কাজেই বিষয়গুলো অবশ্যই অবশ্য খেয়াল রাখবেন। সম্মানিত দিন দরদি উপস্থিত ভাই বোনেরা, অবশ্যই দুটো মাসালা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম খুব সুন্দরভাবে। আপনারা অবশ্যই অবশ্য এটাকে আমল করার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের দর্শক আজকে হয়তো খুব বিজি আছে, তো যাই হোক সময় দিচ্ছেন আজকে, কিংবা সময় আজকে হয়তো নেই। আলহামদুলিল্লাহ রাত হয়েছে, তো আজকের লাইভ এ পর্যন্তই সমাপ্তি করবো। তার আগে একটু আমরা দোয়া করে নিই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, খাস করে মুসলিম উম্মাহ খুব বিপদের মধ্যে আছে, হ্যাঁ, মুসলিম সমাজের জন্য আমরা দোয়া করব। যিনারা কবরস্থ হয়ে গেছেন তেনাদের জন্য দোয়া করব, যিনারা অসুস্থ রয়েছেন তেনাদের জন্য খাস করে দোয়া করব। কাজেই আমরা একটু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব অন্তর থেকে, তাই একটু দরুদ শরীফ পড়ে নিই আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ইয়া রহমান ইয়া রহিম ইয়া সাত্তার ইয়া গফফার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি কারীম, আমরা গুনাহগার খাতাকার বান্দা। ইয়া রব্বি কারীম, আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো মাবুদ। ইয়া রব্বি কারীম, খাস করে বেশ বিশ মিনিট তোমার কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে মাবুদ। ইয়া রব্বি কারীম, খাস করে আজকের এই লাইভকে তুমি কবুল করে নাও এবং যে সকল বান্দারা লাইভে যুক্ত ছিল তাদেরকে তুমি কবুল করে নাও মাবুদ। ইয়া রব্বি কারীম, খাস করে আজকের লাইভে যদি কোনো রকম ভুল ত্রুটি আমাদের মুখ দিয়ে কোনো বাক্য ফসকে বেরিয়ে যায় সেটাকে মাফ করে দিয়ে তুমি নিজ গুণে তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় এর পূর্ণাঙ্গ সওয়াবকে পৌঁছায়। তারপরে এবারে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে তাবে তাবে তাবেঈন বুজুর্গান দিন সমস্ত পীর ওলি দরবেশদের রওজায় তুমি এর সওয়াবকে পৌঁছাই। ইয়া রব্বি কারীম, খাস করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত মুসলমান নর নারী অন্ধকার কবর ময়দানে চলে গেছে মাবুদ, খাস করে তাদের রূহের মাগফিরাত তুমি ফরমাও। ইয়া রব্বি কারীম, খাস করে অনেকে দোয়ার জন্য দরখাস্ত করে, অনেকে দোয়ার জন্য বলে, আশা রাখে মাবুদ তোমার যে সকল বান্দাদেরকে যা দিলে তাদের ভালোই রয়েছে, যা তাদের কল্যাণ রয়েছে মাবুদ, যাকে যেটা দিলে ভালো হয় মাবুদ, তার মনের নেক জায়েজ তামান্নাকে তুমি পুরা করে দাও। ইয়া রব্বি কারীম, খাস করে মুসলিম উম্মাহকে তুমি হেফাজত করো, বিশ্বের মুসলিম উম্মাহকে তুমি হেফাজত করো। ইয়া রব্বি কারীম, খাস করে পুরো মুসলিম উম্মাহকে হিদায়াত দান করো মাবুদ, আমরা হিদায়াতের ভিখারি মা। ইয়া রব্বি কারীম, আমরা গুনাহগার খাতাকার সিয়াকার বান্দা মাবুদ, আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে তাকিয়ে আমাদের জীবনে জানা অজানা প্রকাশ্য গোপন জাহিরি বাতনি যত গুনাহ করেছি মাবুদ, নফসের তাড়নায় শয়তানের ওয়াসওয়াসায় সমস্ত গুনাহ খাতাগুলিকে তুমি তোমার রহমান রহিম নামের ওসিলায় আমাদের দোয়াটুকুকে তুমি আমাদের গুনাহটুকুকে মাফ করে দিয়ে ইয়া রব্বুল আলামিন সেগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দাও। ইয়া রব্বি করিম, খাস করে আমাদেরকে ততদিন পর্যন্ত মৃত্যু দিয়ে না মাবুদ যতক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ মুমিন মুসলমান না হতে পারছি, ইমানদার না হতে পারছি। ইয়া রব্বুল আলামিন, তুমি আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাও মাবুদ। ইয়া রব্বি করিম, খাস করে তুমি আমাদের নামাজ রোজা ইয়া রব্বুল আলামিন যত নেক আমল তুমি করিয়ে নাও সেগুলো কবুল করে নাও মাবুদ। ইয়া রব্বি করিম, যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান, যারা অসুস্থ রয়েছে তাদেরকে সুস্থতা দান করো। ইয়া রব্বুল আলামিন, যারা মামলা মোকদ্দমার মধ্যে রয়েছে তাদের মামলা মোকদ্দমার ফয়সালা সঠিক ফয়সালা তুমি দাও। ইয়া রব্বে কারীম, আমাদেরকে সঠিক পথে তুমি পরিচালিত করো। اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. اللهم اكفنيهم بما شئت، اللهم اكفناهم بما شئت. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم أجرنا من النار، اللهم أجرنا. اللهم إنك عفو تحب العفو فاعف. صلى الله تعالى على رسوله خير خلقه محمد وآله وصحبه برحمتك يا أرحم الراحمين.
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুকরিয়া, জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।